চল গইল না আ ও মানে আমার সঙ্গে লাজে মুহে বতিয়া তো নাকি মুহ কারিয়া কে বা বেচার বয়স্কার আদমি কি বাবা জি আপনি কথা বলেন না কেন প্রত্যেক দিন সাধু সঙ্গ করি আর ওখানে এই এলাকা মে হকলে সে আমার না বুঝতো না রে যে বাবাজি যখন আসুন ওনারা একটু ডাক দেন ওখান শ্রাদ্ধকে কর্ম ব্রাহ্মণ কেনেছে সে না জানকে ই অধম কেনেছে জানলা আসুন ই বলা কঠুর এগো চাওয়া পাওয়া যেকরা কে ব্রাহ্মণ হামনে কে হিংসা করত রহল আর হাম তো ওই যে রবিদাস জাতীয় পরিচয় দিলা হাম নিজেকে কবি দিন ছোট না মানিলা কাকে অনেক বুঝনি তো এতনা না ব্রাহ্মণ কে ভিতর ওর বেটা কে কহতে আপনার সাথে সঙ্গত করছে মৃত্যুর কালে বাবার শ্রাদ্ধের যে নিয়ম কারণ গুলো সেটা আপনি বলবেন তো আমি করেন আপনি বৈষ্ণবী মতে করেন আপনি কালাচান মতিটা বাদ দেন গৌরীয় মতে বৈষ্ণবদেরকে আনে হরি শ্রবণ করান ভাগবত কথা শ্রবণ করা আপনার বাবার আত্মা এই শুদ্ধ আত্মাগুলা এই ভগবত কথা শুনে ভগবত ধামে যাবে তা আপনি আত্মার জন্য করবেন আপনি খাবার জন্য করিয়ে না আর খাবার জন্য করেন যদি বাবার আশা করিয়ে না তোর জব ইয়ে ভগাইল তো লেক তো মোটামুটি পয়সা কামাওতা চাকরি বাকরি করতা তো লাস্ট শর্মে নেকে বলত एक दिन कहते बाबा जी रौरत संगे तो झूठ नई न मुसलमान हो मुरिया में बुझाते नौ मन के बजा गिरे कल तो हमारो लैका जन्म ले बनी ठीक ना आज ओकर बेटा भइला अब हम हसब तो कितना बर के पाप ना हुई कारण पढ़ के गाथा को तो निचकेरा खातिर आगे के आदमी कहत रहक ऐसा भचन ना कहत रह

अच्छा भूल देखा ही सकते तो इसकी हमरा के एक आदमी हाथ उठा के कैसे भूल भैल बाबू माय के कैसे दोष भैल रौरा सब दोष देता इन सब लैकन के और हम दोष देता तो कर, बापा, बापा नहीं गार्डियन के धन्यवाद कारण तब को लैकवा के पूछी लैकवा के बाप बापा के पूछनी है जे बाबा जी अपना छेलेटा जे এই পঁয় পঁয়ত্রিশ বত্রিশ বছরের সে গেল গা বিনাশ করে আচ্ছা আপনার আপনি যে ভগবত কথা পাঠ করতেন বাচ্চাটাকে কোনো দিন বলছেন তোরে বাবা ভগবত করি বলেন না আচ্ছা আপনি যে এই সকালবেলা আপনি তুলসী আচরণ করেন তুলসী গাছে জল দেন তুলসী আরতি করেন গোবিন্দকে ভুগ লাগিয়ে প্রসাদ গ্রহণ করেন আচ্ছা এই ছেলেটাকে কোনোদিন এইসব আচরণ দেখছে ক না না এগুলো হ্যাঁ বিশ্বাস করে না তা আমি কিছু ওই ওই জায়গাতে আপনার ভুল আছে এই ছেলেটাকে আপনি যেভাবে কোষ কৌশলে হোক যদি ওই জ্ঞানগুলা ওর মুস্তিকে ঢুকাতে পারতেন তাহলে আজকে এই দিনটা দেখা লাগে না এই সদগুরু স্বামী শ্রী মহারাজ কি তা হামনি কে লেখা বাচ্চন কে যদি হামনি এই ধর্ম সম্পর্কে গাতো না করে সকে কে তার ওই লেখা কে উপরে হামনি কে ভয় রয়ে যায় हमने पैसा रह सकेला, हमने के भीतर अहंकार रह सकेला लेकिन लेक्या के, लेक्या को है के एक दिन अधिकारो ना रह जाओ। आर धर्मो प्राणी यदि बना ना, तो राउर गोर के जूती बन के लेके सारा जी जीवन भर कटी कारण जब जाने सके हमार भगवान होन ये हमार भगवान होन इधिशक्तिवन तब उ घरवा में तीरत बनैहा मंदिरवा में का करी जई हा हम हाँ जब जान ले जे घर में तीरत बा तो हम मंदिर में जाए और मंदिर में जुदी जाइब करब न भक्ति प्रेमी हो जाए बाजे संपर्क और बाजे मंतव्य लेके ना जाए तो हमने के ये सब जाने के